সোনাপুর ডিগ্রি কলেজের দিঘিটার পারে আমরা দিয়ে হাঁটছি, এই তো যাচ্ছি পাশ দিয়ে রাস্তা। এখনও আমাদের সিটে যেতে প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগবে। অনেক শিকারীরা এসে গেছে। এইদিকে প্রচণ্ড গাছপালা। ওই শিকারীরা সিটে তাদের ছিপ বড়শি যথারীতি গোটাচ্ছে। বিশাল বড় দিঘি। ওই পাশটায় সোনাপুর ডিগ্রি কলেজ। পুকুর পাড় ভিজা। শিকারীরা এসে যথারীতি বড়শি ফেলে ফেলেছে। এই সাঁকো দিয়ে আমাকে পার হয়ে যেতে হবে আমাদের সিটে
আপনি মাছ ধরতে আসছেন?
ইনশাল্লাহ। আমাকে পার করার জন্যে আসতেছে সোহান হাওলাদার। ব্যাগটা ট্রান্সফার করে দিলাম, অনেক ভারী ব্যাগ।
সাবধানে।
আস্তে আস্তে, না না ধরতে হবে না, যান। বৃষ্টিতে পানি জমে গেছে পুকুর পাড়ে, সাঁকো করে দিয়েছে। পাকা রাস্তা থেকে এগুচ্ছি ধীরগতিতে। সকলেই দোয়া করবেন। এসে পড়েছি সেই ঐতিহ্যবাহী সোনাপুর কলেজ দিঘিতে। ফিশিং অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের সিটটা কোনটা? এটা
এটা আমার উচিত, কিন্তু হলো যে তাল গাছের ওই সাইডে আসলে আর এই সাইডে কোনো পয়েন্টই আছে না।
এটা কত নাম্বার?
আমাকে লাস্ট সীমানা হলো ওই পাশে, আমার পয়েন্ট আছিল এইটা।
এরা
এনে এনে এইবার দুশো কয়টা সিট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ও কোনা দেয় নাই।
না,
এইবার এইবারে কইছে দিব সিট দিব, সাইডটা দিব কইছে, সাইডটা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হলো কইছে না এইটা।
এই সাইডে সারিগা সারিগা তো মানে এটা হেতা গোলাপ।
হেতে লগে হেলে এই পাশে হ্যাঁ সীমানা হইলো ওই সাইডের ওইটা, ওই বাসের ওই সাইড থেকে ওই বাস মধ্যে হলো হ্যাঁ
কমিটির লোক আছে, এই কমিটির লোকেরা কল।
হ্যাঁ সীমানা হইলো ওই যে
ওইটাই তো কলেজ না? ওই পারে সোনাপুর ডিগ্রি কলেজ, বিশাল বড় দিঘি।
চেয়ারে দাঁড়িয়ে ভিডিও করতেছিল, চেয়ারে দাঁড়িয়ে ভিডিও করতেছিল।
রেকর্ড রেকর্ড হয় নাই।
ইন the mean টাইমে চেয়ার ফসকে গেছে, কারণ পুকুরের পাড়ে পানি বেড়ে গেছে, প্রায় চার ফিট পানি আগের তুলনায় বেড়ে গেছে।
এটা ধরেন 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 ইয়াসিন ভাই একটু ধরেন।
পাশের সিটে একটা কাতল হিট করে তুললো। ইন the mean টাইমে আমাদের এই আসনে এখন চার রেডি হচ্ছে, একটু পরে টোপ রেডি হবে। পর্যায়ক্রমে আমরা বৃষ্টিটা থেমে গেলে সুস্থ সুন্দরভাবে যাতে ফিশিং করতে পারি এবং ফিশিংটা যাতে আমাদের জন্য খুব আনন্দঘন হয়।
ইয়া কই দিচ্ছি
ইনশাআল্লাহ।
আজকে আমাদের ফিশিং মেশিনের ছবিগুলো দেখছেন। এটা সোনাপুর ডিগ্রি কলেজ দিঘী, নোয়াখালীতে ফিশিং করতে আসছি। চমৎকার পরিবেশ ছিল, কিন্তু পরিবেশটা নষ্ট হয়েছে প্রচণ্ড বৃষ্টির কারণে। পরিবেশটা উপভোগ করার জন্য শুধু ঢাকা থেকে ফিশিং করার জন্য এই সোনাপুর দিঘিতে আজকে এসেছি।
চরম বৃষ্টি,
সোনাপুর দিঘিতে নাইট ফিশিং।
বৃষ্টিতে মাথার চুল সব ভিজা অস্থির হয়ে গেছে,
সারাদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেও আমরা শিকার করতেছি আমাদের টিম নিয়ে।
বৃষ্টিতে সব ভিজা গেছে।
আজকে টিমটা হলো চট্টগ্রাম এবং ঢাকা মিলিয়ে আমরা আসছি ফিশিং করার জন্য নোয়াখালীর সোনাপুরে, সোনাপুর ডিগ্রি কলেজ দিঘিতে।
পরিবেশটা একটু দেখাই,
বিভিন্ন জায়গায় লাইট জ্বলছে, এইগুলা সব শৌখিন শিকারীরা মৎস্য শিকার করতেছে। এই যে আমাদের মাছগুলো এই নেটে আছে, ওই পাশে আরেকটা নেট আছে, ওই যে আমাদের টেন্ট আছে।
দেখি বৃষ্টি কমছে। আসসালামু আলাইকুম, জহুরুল ইসলাম হক ভাই, ওনার রনি খান আছে সাথে,
প্রচণ্ড বৃষ্টি ছিল সারাদিন, অনেক
মাছে খায় না
লিপ্ত দাস
বৃষ্টির
ভাই,
আছে।
মধ্যে এখনো বসে আছি।
দোয়া করেন সবাই যাতে
ইনশাল্লাহ বৃষ্টি না থাকলে মাছে খাইবো ভাই, সবাই দোয়া করেন আর সাথে বৃষ্টি না হয়।
মাঝে মাঝে টুকিটাকি মাছ হচ্ছে।
বৃষ্টি না থাকলে ইনশাল্লাহ কিছু হবে, সবাই দোয়া করেন।
আকাশে মেঘ, প্রচণ্ড মেঘ, সারাদিনই বৃষ্টি ছিল।
এই বৃষ্টির মধ্যে মনে করেন একটু বৃষ্টি কমে আইছে আরে।
আমরা সাড়ে তিনটার থেকে ফিশিং শুরু করেছি, অল নাইট ফিশিং করব এবং আগামী দিন সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা এখানে ফিশিং করব।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
আমাদের
একবার বাস খেয়ে গেছি, দ্বিতীয়বার খাইতে চাই না,
পাশে সিটগুলো আছে, দেখাচ্ছি। দিঘিটা অনেক বড়, মাছগুলো অনেক বড় বড় ওয়াশ করে।
কাউয়া মারতাম না। আর আমি কাউয়া মারেন না, আমি বই থেকে থেকে একটা মারেন না।
দেখা যাক কি অবস্থা হয়।
সব ওই ওই
আমার সিটে সুন্দর একটা মাছ হিট হয়েছে, খেলতেছে মাসুদ আকরাম। এইমাত্র ভাত খেয়ে এসে গোসল করে হিটটা পাইলো,
ওই কাটা শৈলী আবার একটা দিতাম।
সুন্দরভাবে খেলতেছে।
এই চিত্রটা, এই চিত্রটা, এই চিত্রটা, এই চিত্রটা, চিত্রটা, চিত্রটা।
এ ভাব ভাই, আমরা সিট কাটিয়ে নেই।
এই যে,
এই ভাই মাছ ধর, হিট দিও।
এই ডাইনে মাছ যায়, ডাইনে মাছ যায়, হিট দিয়ে না,
বামে বামে বামে।
বামে বামে।
বামে বামে,
এ ভিট করে যাই তো দিয়াই।
এই বামে মাছ যায়,
না, আমরা তো মনে হচ্ছে মানে আঙুল মাছ ভালো পাইছি, বুঝছেন নি?
হিট দিয়ে না, হিট দিয়ে না, হিট দিয়ে না ভাই।
আমাদের তো হিট দিয়ে নয়।
মাছ খেলতেছে মাসুদ আকরাম, চট্টগ্রাম থেকে আসছে আমাদের টিমে। দুদিকে দুই মাসে হিট হয়েছে, ওই মাসে একটা হিট হয়েছে।
আমাদের মাছ পুলিশ দিয়ে আছে।
ভাই কথা বলেন না, কথা বলেন না, করতেছে তো
বাসা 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 ইয়ে করেন, বাসাকে লইছে নাকি? বাসা লইছে তো। বাসা লইলে হতে লুজ করে দিন,
লইছে, টাইন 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 না, টাইন না,
বাসা লুজ করে দিন, লুজ করে দিন।
শাটার টাইনা দেন, শাটার খুলে দেন।
এই আর আপনার বাসা আঙ্গাল হয়েছে তো, আপনার হুতে লুজ করে দিন।
উঠে যান, উঠে যান না। মুরব্বী একটা দেখি দেখি।
এই নাটু নাম, নাটু নাম, নাটু নাম, নাটু নাটু।
না, এই অবস্থা তো ভাই।
অনেক বড় মাছ, আস্তে আস্তে।
এ ভাই, আপনি আপনি এদিকে চলে যান না,
আপনি নিচে নামে যান, দাঁড়ান, ওখান থেকে দেখেন না আগে মাছ ঘুরে গেছে না।
নামে যান, নামে যান।
এই ভাই ওইদিকে যাচ্ছি, ভিডিও করছি।
এ ভাই সিপ দেখিয়েন, আপনি সিপ দেখিয়েন।
চতুর্দিকে মাছ যাচ্ছে।
এ ভাই সিপ দিকে, সিপ দিকে।
ভাই ভাই টানেন না, বাসাটা ওঠান না।
আরে ভাই রাখেন না, আমার বর্গে এটা এই গেল ফেসে গেল
আস্তে আস্তে ভাই, আপনি এদিকে চলে আসেন, যত এদিকে এদিকে চলে আসেন। আপনি ফাঁকা যান গা, ফাঁকা যান গা, ওই যে ওই সাইডে যান গা। এ আপনি ফাঁকা যান গা। এ
দুই দিকে মাছ, এইদিকেও একটা মাছ হিট হচ্ছে।
কোন দিকে যাই দেখেন
এগুলো আলগা রাখেন না, এগুলো আলগা রাখেন।
ভাই, আপনি আরো যান।
আছে ঠান্ডা মাথা। না না আর যায় না, ও আর যায় না, এখানে পরিষ্কার, এখানে পরিষ্কার।
অপ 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 অপ, আস্তে আস্তে আস্তে, স্লো, আস্তে ভাই,
আপনি এইদিকে আসেন, এইদিকে আসেন,
অসুবিধা নেই, আমি আছি, আপনি খেলেন আস্তে আস্তে। আপনি ওইখানে খেলেন, আপনি এখান থেকে খেলেন, জোরাজোরি করেন না। এদিকে থাকবেন, এদিকে যাবো।
এইদিকে আসেন, এইদিকে আসেন, ওইদিকে পরিষ্কার না, ওইদিকে পরিষ্কার না, ক্যাচিং করতে পারবে না। আল্লাহ তুমি মাছটা এইদিকে আসেন আপনি ক্যাচিং নিয়ে। অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
আপনি ওই শুকনো জায়গায় যান গে ভাই, এখানে উঠেন, এখানে উঠেন, বাস বাস, দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন।
আমি অনেক দূরে, বড় মাছ, মাঝখানে অনেক পানি, নিচে যেতে পারতেছি না। মাছও দেখলাম খেলতেছে। এই ওইদিকে আর নিয়েন না, আপনি খালি ওইদিকে ডাকেন কে?
হাত কাঁপের একটু। I high রে।
মাথায় মাথায় এই এটা হইলো, বাজে একটা কাম করছে, একদম বাজে কাম করছে, বাজে একটা কাম করছে ক্যাচিংয়ে। এটা ক্যাচিং হইলো। হে খালি ওইদিকে নেয় মাছটা, এইদিকে। হ্যাঁ রে, মাছটা এখানে ক্যাচিং করলে ইজি হয়।
আপনার ভাই বলতেছেন ক্যাচিং করেন, আপনার মাছ বাসুক না, খেলে খেলেন না আপনি।
মাছের ডালে খেলেন না আপনারা আসতে ধীরে, মাছের ডালে এত দূরে দূরে লাভ কি? মাল মাছ আছিল দশ কেজি সাইজের মাল মাছ।
দুর্ভাগ্য, মাছটা চলে গেল ক্যাচিং করে। এত বড় মাছ এখানে সুন্দরভাবে খেলতেছে মাছটা। আমাদের মাছটা চলে গেছে ক্যাচিং করতে যেয়ে।
মানে ভাই আজকে হানি দোয়াই না।
আরে তো এ মাইনে।
আপনার ওইদিকে দৌড়ানোই ঠিক হয়নি, আপনি এইখানে খেলবেন
ক্যাচিংটা ক্যাচিংটা আমি তো মাছ ধরে নি, ম্যাচ ক্যাচিং করতে গেছে, কাটা হয়ে গেছে।
না। ও
ক্যাসিং ক্যাসিং এর প্রবলেম।
ভাই শিকারিরে নিবেন না, শুধু মাছের ভিডিও নিলে হবে।
ও না, তা তো নিবই, হ্যাঁ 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 অবশ্যই নিব।
শিকারি শিকারি ছবি তো নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
মাসুম মেম্বার সাহেবের
দোয়া করেন।
মাসুম মেম্বার
আট
হ্যাঁ হ্যাঁ দোয়া করেন ভাই, মাছটা যেন উঠে পারে।
চট্টগ্রামের। হ্যাঁ, আমাদের মাছটা চলে গেছে অনেক বড়, ইনশাল্লাহ উঠাতে পারবে, আল্লাহর কাছে দোয়া করি। খুব সুন্দর খেলতেছে,
অনেক বড় মাছ।
মাসুম মেম্বার
অনেক বড় মাছ। আমাদের মেম্বার সাহেব মানুষ, চট্টগ্রাম থেকে আসছে,
না
সাহেবের আট নোয়াখালী সাহেবের আট
ও নোয়াখালী সাহেবের হাট। মাসুম মেম্বার খেলতেছে নিপুণভাবে,
বোঝা যাচ্ছে না।
অনেকগুলো বড়শি পেঁচিয়ে ফেলছে, মাছটা ভাসাইতে পারতেছে না। মেম্বার সাহেব ঘেমে গেছে প্রায়, এই ঠান্ডা আবহাওয়ার মধ্যেও ঘেমে গেছে।
প্যান্ট হলো।
কাতল কাতল
কাতল কাতল, এই তো মাছের দেখেন।
ভাই সিপগুন উড়ে ধরেন।
সুন্দরভাবে এই তো মাছ জেগে গেছে, অনেক বড় কাতল দেখা গেছে।
আমি বলা ছাড়া আমি বেশি দিন নেট দিও না ভাইয়া, বলো।
মেম্বার সাহেব মাছটাকে ভাসানোর চেষ্টা করতেছে। ক্যাচিং নিয়ে রেডি কে তুমি?
সামি সামি
সামি শিকারি সামি।
লোকজন এখানে হরিজান, লোকজন হরিজান।
সামি মোহাম্মদপুর।
একটু সিপগুলো ধরেন তাহলে তো।
ভাইয়া সিপগুন একটু উঠে ধরেন না।
আছে রে ভাই, এবার কইবেন।
আমি আরো বড় মাছ হতে এত সময় লাগে। প্রেশার, অনেক প্রেশার, হিউজ প্রেশার। নিচের দিকে
সুন্দরভাবে খেলতেছে, অনেক বড় মাছ। আপনি একটু পিছিয়ে আসেন, আপনি চিল্লেন না।
এ মামা না ওই গেল, সিপ চলে চলে যায়।
পানি খাইতে খেতে শক্তি কমে গেছে। মাসুম মেম্বার সাহেবের হাট থেকে আসছে নোয়াখালীর, একটা বড় মাছ লাগিয়ে খেলতেছে দীর্ঘক্ষণ। আগে একটু আগেও মাছটা ল্যান্ডিং দেখানো হয়েছে, পূর্ণাঙ্গ ভাবে কাট করে আবার ভিডিওটা এখানে পেস্ট করা হয়েছে। আগের ভিডিওটা দুটি মাছ, একটা আমাদের ছিটের ছিল, ওটা মিস হয়েছে। এই মাছটার কাছে আবার আমি পুনরায় ভিডিও শুরু করেছি। মাছটা
চলে চলে চলে
সে দক্ষতার সহিত খেলতেছে, অনেক বড় মাছ। এট এ টাইম দুইটি মাছ হিট হয়েছিল আমাদের মাছে, আমাদেরটা ছিল মৃগেল। এটা কি মাছ বোঝা যাচ্ছে না।
আস্তে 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 তাকান,
অনেকক্ষণ যাবত মাছটি নিয়ে খুবই কলা কৌশল খাটাচ্ছেন শিকারী এবং দক্ষতার পরিচয় দিচ্ছেন। মাছটি
সামি।
আমি ইয়ে খান
ক্যাচিং করার জন্য রেডি।
নামিচ্ছে নামিচ্ছে, একদম জায়গা সুন্দর, একদম নামিচ্ছে। ভাইয়া বলা ছাড়া নেট সুবেবিও না।
এর থেকে আরো তিন চার মাছার থেকে এসে আমাদের মাছার কাছে এসে মাছটি সে খেলতেছে। মাসুম মেম্বার সাহেবের হাট থেকে আসা শিকারী, একদম দক্ষ শিকারী এবং জনপ্রতিনিধি, ইউনিয়ন মেম্বার।
দোষ হয়েছে নেটিং করেন,
নেট লাগার লগে মাছে
মাছটি প্রায় কাছে এসে গেছে।
মানে ভাই আজকে হানি জোয়াইন না।
এই ম্যাম আপনি কি আমি আপনার তো লাগে যে এককার কি অসুস্থ মহিলারা না, আপনার অন্তরই অসুস্থ।
অনেক শক্তি করতেছে, অনেক বড় আকারের মাছ। ওই পাশের মাচায় একটা বড় কাতল একটু আগে হিট হয়েছে, সেটা পনেরো কেজি প্লাস।
আমাদের মাছটা চলে গেছে অনেক বড়, ইনশাআল্লাহ ওঠাতে পারবে।
ক্যাচিং করার জন্য প্রস্তুত আছে
উনি একজন মেম্বার বলে দেন।
আমাদের মেম্বার সাহেব মানুষ।
আমি নেট সুবাইছি
না, নোয়াখালী, নোয়াখালী সাহেবের হাট।
নোয়াখালী সাহেবের
ভাই কোথা আগে দেন আরেকটু।
মাসুম মেম্বার
কে কইতাম আপনারা কোন? আমি কিছু কম
মামা মামা এটা এটা
সবার মুখে হাসি, আল্লাহ কি করে দেখা যায়, দেখা যায়। এই তো মাছটি। খুবই কাছে মাছ,
সাথে খেলছে,
ওই তো দেখা দিয়েছে
অভিজ্ঞ নেটম্যান,
ভাসাইতে পারতেছে না।
ক্যাচিং ম্যান গেঞ্জি খুলে ফেলছেন, প্যান্ট খোলা।
ভুট্টু মামা।
আমি দাঁড়িয়ে ভিডিও করছি।
কাতল কাতল,
এই তো মাছ, কাতল কাতল কাতল।
ভাই ভাই সিপগুলো উঠে ধরেন,
উড়ে ধরেন।
কাল তো ওই পাশে একটু উঠে ধরেন।
অনেক বড় সাইজের কাতল, এই যে দেখা যাচ্ছে, এই এই অনেক বড় সাইজের।
ভাইয়া বলো।
মাশাআল্লাহ, আল্লাহ মাছটা তুলতে দাও শিকারীকে, তার মনের আশা পূর্ণ করো।
মেম্বার সাহেব মাছটাকে ভাসানোর চেষ্টা করতেছে। এই তো মাছটা খুব শক্তি খাটাচ্ছে। ক্যাচিং নিয়ে রেডি কে তুমি?
সামি, সামি শিকারি সামি।
লোকজন এখানে হরিজন, লোকজন হরিজন।
সামি মোহাম্মদ
একটু
মাছটা ভাসাইতেই পারতেছে না।
ভাইয়া সিপগুন একটু উঠে ধরেন না।
দক্ষ শিকারী, অত্যন্ত দক্ষ শিকারী। দেখা যাক কি করে। পানিটা অনেক স্বচ্ছ, দূর থেকে ভিডিও করছি।
এ মামা,
হ্যাঁ মাছটা
কি লেডিছিল না,
ভাসতেছেই না,
লই যাক লই যাক লই যাক, মাছটা ঠান্ডা হচ্ছে।
অনেক চেষ্টা করে যাচ্ছে।
চলোই চলি যায়।
হ্যাঁ ভেসে গেছে, ভেসে গেছে। আবার সুতা নিয়ে গেল। মাছটা দেখা যাচ্ছে অল্প পানির নিচে, দুর্বল হয়ে আসছে। এখনই হয়তো ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে, ক্যাচিং ইট, গুড গুড গুড, ধন্যবাদ শিকারীকে। অনেক বড় সাইজের কাতল, পনেরো প্লাস কাতল, চমৎকারভাবে ক্যাচিং হলো। সুন্দর কালারটা কত চমৎকার মাছের, পুকুরের সাইজ যেমনি মাছের কালারও সেরকম। Thank you for watching my video. যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চাপবেন। বেল বাটনটি চাপলে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।